জঙ্গলে ছোট্ট একটা পথ ধরে হাঁটছিল সেলিম। দিনভর পাহাড়ে কাঠ কেটে সে ক্লান্ত, হাতে সামান্য কিছু আয়, আর সেই আয় দিয়েই কিনেছে মাত্র দুটি রুটি, যা তার পরিবারের রাতের খাবার। হঠাৎ রাস্তার পাশে তাকাতেই তার চোখ থেমে গেল। এক বৃদ্ধ অন্ধ মানুষ মাটিতে বসে আছে, কাঁপা কণ্ঠে বলছে, আল্লাহর নামে একটু খাবার দাও, 3 দিন হলো কিছু খাইনি। সেলিম থেমে গেল। তার নিজের ঘরেও খাবার নাই, বাচ্চারা অপেক্ষা করছে। কিন্তু ওই বৃদ্ধের কণ্ঠ, সেই অসহায় মুখ তার হৃদয় নরম করে দিল। সে নিজের কাছে থাকা দুটি রুটি বৃদ্ধের হাতে তুলে দিল, একটাও রাখল না নিজের জন্য। বৃদ্ধ কেঁদে ফেলল, বলল, আল্লাহ তোমাকে এমন রিজিক দিন যা কখনো শেষ না হয়। সেলিম চুপচাপ হাসল আর হাঁটতে লাগলো নিজের ক্ষুধা লুকিয়ে। ঘরে ফিরে সেলিম সব বলল স্ত্রীকে। স্ত্রী একটু চুপ, তারপর বলল, যা আল্লাহর নামে দাও তা কখনো কমে না। সেদিন তাদের রাতের খাবার ছিল না, তারা শুধু পানি খেয়ে রাত পার করলো। কিন্তু ঘরের ভেতর ছিল একটা শান্তি, যেটা শুধু আল্লাহর পথে খরচ করা মানুষেরাই অনুভব করে। পরের দিন সকালে গ্রামে হঠাৎ হইচই শুরু হলো। রাজ্যের এক ধনী ব্যবসায়ীর বিশেষ উট হারিয়ে গেছে, যে পাবে তাকে বড় পুরস্কার দেওয়া হবে। সেলিম গিয়ে জঙ্গলে খুঁজতে লাগলো। গভীর জঙ্গলের ভেতরে একটা জায়গায় সে শব্দ পেল। দৌড়ে গিয়ে দেখল উটটা কাদায় ডুবে আছে, উঠতে পারছে না। সেলিম একাই চেষ্টা করলো। ঘন্টার পর ঘন্টা কষ্ট করে উটটিকে কাদা থেকে বের করলো, ব্যবসায়ীর কাছে পৌঁছে দিল। ব্যবসায়ী অবাক হয়ে বলল, তুমি শুধু উট উদ্ধার করনি, তুমি তার জীবন বাঁচিয়েছো। তোমাকে 20 স্বর্ণমুদ্রা পুরস্কার দিচ্ছি। সেলিম স্তব্ধ। গত রাতেও যার ঘরে খাবার ছিল না, আজ তার হাতে আল্লাহ 20 স্বর্ণমুদ্রা দিয়ে দিলেন। সেই রাতেই সেলিম স্বপ্নে দেখল এক উজ্জ্বল আলো আর একজন ফেরেশতা বলছে, তুমি যে রুটি আল্লাহর নামে দিয়েছিলে, আল্লাহ তা গ্রহণ করেছেন। আর আল্লাহ যখন কোনো দান গ্রহণ করেন, তার বিনিময় কখনো কম হয় না। এই গল্পের শিক্ষণীয় মেসেজ: বন্ধু, দান ছোট্ট হোক বা বড়, আল্লাহর কাছে মূল কথা হলো নিয়ত। যা আল্লাহর নামে দাও, তিনি তার বিনিময়ে এমনভাবে দেন যা আমরা কখনো কল্পনাও করতে পারি না।